79 বছর আগে 15ই অগস্ট 1947-এর মধ্যরাতে তেরঙ্গা পতাকা উড়েছিল ভারতের আকাশে, আর শুরু হয়েছিল গণতান্ত্রিক শক্তির এক নতুন যুগ। স্বাধীন ভারতের ভোটের দাম রাষ্ট্রপতি থেকে দিনমজুর সবার জন্যই সমান। এটাই এদেশের অন্তর্নিহিত গর্ব। কিন্তু 79তম স্বাধীনতা দিবসে দেশের মানুষ আজ জিজ্ঞাসা করছে, আপনার ভোট কি সত্যিই আপনার, নাকি সেটা ভোট বাক্সে পৌঁছানোর আগে বা পরে কোথাও অদৃশ্যভাবে বদলে দেওয়া হচ্ছে? সম্প্রতি 2024 সালে লোকসভা নির্বাচনে ঘিরে রাহুল গান্ধী সরাসরি ভোট চুরির অভিযোগ তুলেছেন। তার দাবি, শুধু বেঙ্গালুরুর মহাদেবপুরা এলাকাতেই 1 লক্ষের বেশি ভুয়া ভোট রয়েছে, যেখানে একই ঠিকানায় 80 জনের বেশি ভোটার নিবন্ধিত। এমনকি একজন ভোটার দুবার ভোট দিয়েছেন। ভোট কেন্দ্রের সিসিটিভি ফুটেজ পর্যন্ত মুছে ফেলা হয়েছে। তার হিসেব অনুযায়ী কংগ্রেস এই সব অনিয়মের কারণে অন্তত 48টি আসন হারিয়েছে, যেখানে কংগ্রেস পেয়েছে 99টি, বিজেপি পেয়েছে 240টি আসন। এই পরিসংখ্যানে স্পষ্ট বিভাজন। বিহারেও পরিস্থিতি উদ্বেগজনক। সেখানে চলতি বছর SIR এর ফলে ভোটার তালিকা থেকে বাদ পড়েছে 65 লক্ষের বেশি নাম। পাটনাতেই 3,95,000, মধুবনীতে 3,52,000। একাধিক ঠিকানায় বাদ পড়েছে, যা অনেকের মতে গণতন্ত্রের জন্য এক নীরব বিপদ। এত সব বিতর্কের মধ্যে মানুষের প্রশ্ন, এই SIR এর উদ্দেশ্য কি সত্যিই ভোটার তালিকা শুদ্ধ করা, নাকি ইচ্ছাকৃত ভোটার বাদ দেওয়া? ইভিএম নিয়ে আশঙ্কা আরও জোরালো। সম্প্রতি এক ব্যক্তি দাবি করেছেন তিনি ইভিএম হ্যাক করতে পারেন। তবে নির্বাচন কমিশনের স্পষ্ট বক্তব্য, ভারতের ইভিএম ব্লুটুথ, ওয়াইফাই বা ইন্টারনেট সংযুক্ত নয়। ভিভিপ্যাটের স্লিপ গণনা হয়, সাধারণত কোথাও গরমিল মেলে না। তবু প্রশ্ন, একটি মেশিন যা মানুষের হাতে তৈরি, তা কি একেবারেই অপরিবর্তনীয়, নাকি প্রযুক্তির ফাঁকে কোথাও অনভিপ্রেত পরিবর্তন সম্ভব? আর নির্বাচন কমিশন, তারা কি আসলেই সবার জন্য সমান? ভোটার তালিকা বিপুলভাবে কাটাছেঁড়া, শাসক দলের সুবিধায় প্রতিবাদ উপেক্ষা করা, বিরোধীদের দাবি নিয়ে পুলিশি বাধা, এইসব দেখতে দেখতে মানুষ এবার জিজ্ঞাসা করছে, নির্বাচন কমিশনকে করা প্রশ্নের উত্তর কেন বারবার বিজেপির পক্ষ থেকে আসে? তাহলে কি নির্বাচন কমিশন এবং শাসক দল একটি ছায়া? চলুন আজকের এই বিশেষ পর্বে আমরা এই সমস্ত প্রশ্নের উত্তর খুঁজে বার করি। নমস্কার, আমি গৌতম আছি আপনাদের সাথে। তাহলে চলুন আর সময় নষ্ট না করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আজকের এই বিশেষ পর্বে বিস্তারিতভাবে বুঝতে গেলে চারটি বিষয় আমাদের মাথায় রাখতে হবে। এক, রাহুল গান্ধী কর্তৃক ইলেকশন কমিশনের উপর অভিযোগ। 7ই অগস্ট 2025, দিল্লি। রাজধানীর এক প্রেস কনফারেন্সে কংগ্রেস নেতা রাহুল গান্ধী প্রকাশ্যে অভিযোগ তোলেন, নির্বাচন কমিশন শাসক দলের সঙ্গে মিলে ভোট চুরি করছে। তার দাবি, বেঙ্গালুরুর মহাদেবপুরা বিধানসভা আসনে প্রায় 1,25,000 ভুয়া ভোটার তালিকাভুক্ত রয়েছে।
যা এই আসনের মোট ভোটারের প্রায় 26%। তার মতে এই পরিমাণ অতিরিক্ত ভোট নির্বাচনের ফলাফলকে পুরোপুরি বদলে দিতে পারে। রাহুল গান্ধীর বর্ণনায় তিনি 5টি প্রধান অনিয়ম চিহ্নিত করেছেন। 1, একজনের একাধিক ভোট, অর্থাৎ একই ব্যক্তি বিভিন্ন বুথে বা ভিন্ন পরিচয়ে ভোটার তালিকাভুক্ত। 2, অবাস্তব ঠিকানা, যেমন হাউস নাম্বার 0 বা নেইবারহুড নাল। 3, বাবার নামের জায়গায় সরকারি প্রতিষ্ঠানের নাম, যেমন ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া। 4, একটি মাত্র ঠিকানায় অস্বাভাবিক সংখ্যা, অর্থাৎ যেখানে বাস্তবে 4 থেকে 5 জন থাকার জায়গা, সেই ঠিকানায় 80 জন ভোটারের নাম তালিকাভুক্ত। নাম্বার 5, বয়স সংক্রান্ত অসঙ্গতি, যেখানে 70 বছরের ভোটারকে প্রথমবারের ভোটার হিসেবে দেখানো হয়েছে। যদিও নির্বাচন কমিশন এইসব অভিযোগকে ভিত্তিহীন বলে প্রত্যাখ্যান করেছে এবং প্রমাণস্বরূপ রাহুল গান্ধীকে শপথপত্র দেওয়ার আহ্বান জানিয়েছেন। তবে রাহুলের জবাব, এই সমস্ত ডেটা কমিশনের দেওয়া, তাই আমি শপথপত্র দেব না। এদিকে দ্য হিন্দু এবং ইন্ডিয়ান এক্সপ্রেসের মাঠ পর্যায়ের অনুসন্ধানে কিছু অসঙ্গতির সত্যতা ধরা পড়েছে। দেখা যায় বহু জায়গায় মৃত বা পুরনো ভোটারের নাম তালিকা থেকে বাদ পড়েনি, ভুল ঠিকানা আছে, আর একই পরিবারের একাধিক আইডি রাখা রয়েছে। এমনকি কথিত 80 ভোটারের ঠিকানা আসলে একটি ছোট্ট ঘর। ফলে প্রশ্ন ওঠে, এগুলো কি পরিকল্পিত কারচুপি নাকি শুধু প্রশাসনিক অব্যবস্থাপনা? সাধারণ মানুষের মনে এখানেই বাড়ছে সংশয়। যদি ভোটার তালিকা নিয়মিত সংশোধন হয়, তবে কেন মৃত বা স্থানান্তরিত মানুষের নাম থেকে যায়? অবাস্তব নাম বা বাবার নামের জায়গায় ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া এর মতো তথ্য কিভাবে তালিকায় ঢুকে গেল? কেউ কি যাচাই করেনি? আধার ভোটার সংযোজন এত প্রচার পেলেও একজনের একাধিক ভোটার আইডি এখনও কেন সম্ভব হচ্ছে? এগুলো কি শুধুই প্রযুক্তির সীমাবদ্ধতা নাকি ইচ্ছাকৃত গাফিলতি? আর যখন সংবাদ মাধ্যম মাঠ পর্যায় থেকে অনিয়ম খুঁজে আনছে, নির্বাচন কমিশন কেন সবকিছুকে ভিত্তিহীন বলে উড়িয়ে দিচ্ছে? স্বাধীন তদন্ত করলে কি কমিশনের বিশ্বাসযোগ্যতা আরও বাড়ত না? বিশেষজ্ঞরা বলছেন, ভারতের 97 কোটি ভোটার তালিকায় ভুল ধরা পড়া খুব স্বাভাবিক। তবে যখন কোনো নির্দিষ্ট আসনে 25-26% ভোটার তথ্য নিয়ে প্রশ্ন ওঠে, তখন তা কেবল গণতান্ত্রিক প্রক্রিয়ার ব্যবস্থাপনার ব্যর্থতাই নয়, নির্বাচনের ফলাফলকে ঘিরে জনগণের আস্থার জন্য গুরুতর হুমকি। নাম্বার 2, বিহারের SIR বিতর্ক, 65 লক্ষ নাম উধাও। বিহারে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন মানে SIR অভিযানে প্রায় 65 লক্ষ ভোটারের নাম সরিয়ে দেওয়া হয়, যার মধ্যে বিভিন্ন তথ্য মতে প্রায় 22 লক্ষ মানুষ মারা গেছেন, কিন্তু বাকিদের ক্ষেত্রে প্রায় 43 লক্ষ ঠিক কী কারণে নাম কাটা হয়েছে তা স্পষ্টভাবে জানানো হয়নি।
উদ্বেগ আরও বাড়ে যখন দেখা যায় 2003 সালের পর তালিকাভুক্ত 2.93 কোটি ভোটারকে নাগরিকত্ব প্রমাণে কেবল জন্ম সনদ বা ভূমির কাগজপত্র চাওয়া হচ্ছে, যেখানে আধার বা ভোটার কার্ড আদৌ গ্রহণযোগ্য নয়। বিশ্লেষণ বলছে, এই ধরনের অভিযানের ফলে বিহারে প্রায় 4 থেকে 5% ভোটার, অর্থাৎ 30 থেকে 35 লক্ষ মানুষ সরাসরি ভোটাধিকার হারানোর ঝুঁকিতে পড়তে পারে, যাদের অধিকাংশ দরিদ্র, ভূমিহীন বা গৃহহীন, যারা সরাসরি কাগজপত্র সহজে জোগাড় করতে পারবে না। মাঠ পর্যায়ের তথ্য থেকে আরও জানা গেছে, একজন 124 বছরের বৃদ্ধকে ভোটার তালিকায় দেখা গেছে, যেটা কখনোই বাস্তবে সম্ভব নয়। পৃথিবীতে 124 বছর জীবিত কোনো মানুষ নেই, অথচ তার নাম, সেই ব্যক্তির ভোটার লিস্টের নাম এখনও ভারতে আছে। আবার ভোটার তালিকা সংশোধনের নামে যেসব নাম বাদ পড়েছে তাদের কোনো নির্দিষ্ট তালিকা প্রকাশ হয়নি। বিচারপতি পর্যায়ের নির্দেশে এবার প্রকাশ করতে বাধ্য হচ্ছে। ফলে ভুলবশত নাম কাটা গেলেও সংশোধন বা আপত্তি জানানোর সুযোগ সীমিত। জাতীয় পরিসংখ্যান বলছে 2024 সালে ভারত জুড়ে মোট ভোটার 96 কোটি 88 লক্ষ, যেখানে নারী ভোটারের সংখ্যা 47 কোটি 15 লক্ষ, পুরুষ ভোটারের সংখ্যা 49 কোটি 72 লক্ষ এবং তৃতীয় লিঙ্গ 39,659 জন। 2024 সালে লোকসভা নির্বাচনে মোট ভোটার সংখ্যা বেড়েছে, কিন্তু ভুয়ো বা ভুল তথ্যযুক্ত আইডি নিয়ে বারবার প্রশ্ন উঠছে। এই সব তথ্য এবং পরিসংখ্যানের আলোকে সাধারণ মানুষের খুঁতখুঁতে প্রশ্ন উঠছে, সরকার আধার এবং ভোটার কার্ড এত খরচ করে বানানো হলেও যখন নাগরিকত্ব প্রমাণে এইসব গ্রহণযোগ্য নয়, তখন আসলে এগুলো কি নিরাপদ, নাকি পুরো ভোটিং প্রক্রিয়াটাই কোনোভাবে জালিয়াতির ঝুঁকিতে? এছাড়াও অনেক দরিদ্র মানুষের কাছে নতুন প্রমাণপত্র না থাকার জন্য ভোটাধিকার হারানোর বিপদ, ভোটার তালিকায় ভুল থাকলে সংশোধনের সুযোগ সীমিত হওয়া এবং জাতীয় গণতন্ত্রের সাধারণ নাগরিকের শক্তি কমে যাওয়া, এর আশঙ্কা বেশি। তবে প্রশাসনের মতে এই সংশোধন এবং কড়া শর্তের সুবিধাও আছে। ভুয়ো ভোটার বাদ যাবে, ভোটার তালিকা পরিশুদ্ধ হবে, ভোটে প্রকৃত আধিকারিকরাই অংশ নেবে। কিন্তু বিপরীতে অসুবিধাও আছে বেশ কিছু, বিশেষ করে যারা ভূমিহীন, দরিদ্র বা শহরবাসী শ্রমজীবী, তাদের জন্য গণতন্ত্রের অধিকার বঞ্চিত হওয়ার আশঙ্কা বাস্তব। সব মিলিয়ে বিহারের SIR অভিযানের এই পরিসংখ্যান এবং ঘটনা প্রবাহ এক ভিন্নতর প্রশ্ন উত্থাপন করে। ভোটার তালিকা সংশোধন বা নাগরিকত্ব যাচাইয়ের নিয়ম কি সত্যিই দেশের গণতান্ত্রিক স্বাস্থ্য রক্ষা করছে, নাকি কোটি কোটি মানুষের মৌলিক অধিকারকে দুর্বল করে তুলছে, নাকি এই ভোটার কার্ড কিংবা আধার কার্ডগুলিকে হ্যাক করা হচ্ছে, নাকি সম্পূর্ণ ভোটিং প্রসেসটাই জালি? প্রশাসন কিংবা বিরোধী দল চাইলেই ভোটিং প্রসেসকে ব্যাহত করে তা হ্যাক করতে পারে।
এর উত্তর জানতে গেলে আমাদের বুঝতে হবে আমাদের আজকের তৃতীয় বিষয়, ইভিএম হ্যাকিং কি বাস্তবে সম্ভব? ভাবুন তো, যন্ত্রে যখন ভোট পড়ছে সেটা কি সত্যিই নিরপেক্ষ? বিরোধী দলগুলোর অভিযোগ, ইভিএম এর ভেতরে নাকি এক অদৃশ্য খেলা চলে, যেখানে ফলাফল কেমন যেন সব সময় একদিকেই হেলে যায়। কিন্তু মজার বিষয় হলো, বিজেপি যখন বিরোধীতে ছিল, মানে 2009 থেকে 13, তারাও একই সুরে অভিযোগ তুলেছিল। 2013-তে ইভিএমে যুক্ত হয় ভিভিপ্যাট, মানে আপনি ভোট দিলেন, সঙ্গে সঙ্গে ছোট্ট এক স্ক্রিনে দেখে নিতে পারবেন কাকে ভোট গেছে। 2017 সালে তো নির্বাচন কমিশন রাজনৈতিক দলগুলোকে সরাসরি চ্যালেঞ্জ দিল, হ্যাক করে দেখান, কিন্তু কেউ পারেনি প্রমাণ করতে। তাহলে কি ইভিএম সত্যি অভেদ্য? প্রযুক্তিগতভাবে বললে এগুলো ইন্টারনেটের সাথে যুক্ত নয়। ভোটের আগে মক পোল হয়, ভোট শেষে সিলমোহর মারা বক্স সিসিটিভি আর পুলিশের পাহারায় স্ট্রং রুমে রাখা হয়, যেখানে প্রার্থীর প্রতিনিধি চোখে চোখ রেখে পাহারা দেয়। তবুও প্রশ্ন রয়ে যায়, এটা কি শুধু রাজনৈতিক খেলা, নাকি কোথাও কোনো গোপন ফাঁক রয়ে গেছে যা আমরা দেখতে পাচ্ছি না? এই প্রশ্নের উত্তর লুকিয়ে আছে আমাদের আজকের চতুর্থ পয়েন্টে, নির্বাচন কমিশনের নিরপেক্ষতা, অভিযোগ বনাম বাস্তবতা। ভারতের নির্বাচন কমিশন বিশ্বের সবচেয়ে বড় গণতন্ত্রের প্রহরী বলেই পরিচিত, কিন্তু আজও প্রশ্ন থেকেই যায়, এই প্রতিষ্ঠান কি সত্যিই নিরপেক্ষ? বিরোধীদের অভিযোগ, ভোটের তারিখ অনেক সময় শাসক দলের সুবিধা হিসেবেই ঘোষণা করা হয়। যেমন 2021 সালে পশ্চিমবঙ্গের 8 দফার ভোট, অথবা 2019 এবং 24 সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে ওঠা অভিযোগ কমিশন তড়িঘড়ি খারিজ করেছে। 2024 লোকসভা নির্বাচনে বিরোধী জোট ইন্ডিয়া অভিযোগ তোলে যে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন এবং ভোটিং শিডিউলকে বিজেপির প্রচার সূচির সঙ্গে সমন্বয় করে সাজানো হয়েছে। ঠিক এক বছর পর 2025 সালের বিহার এবং মহারাষ্ট্রের উপনির্বাচনেও একই বিতর্ক ঘনীভূত হয়। বিরোধীরা অভিযোগ তোলে, বড় নেতাদের উস্কানিমূলক ভাষণেও কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না, অথচ ছোট প্রার্থীদের সামান্য বক্তব্যের জন্য তাদের কাছে নোটিশ ধরানো হয়। আরও প্রশ্ন উঠছে, যখন বিরোধীরা নির্বাচন কমিশনের সমালোচনা করে, তখন উত্তর কেন সরাসরি কমিশনের পক্ষ থেকে না এসে বিজেপির পক্ষ থেকে আসে? যদি কমিশন পুরোপুরি নিরপেক্ষ হয়, তাহলে তার পক্ষে নিজেই জবাব দেওয়া স্বাভাবিক ছিল নাকি? বিজেপি ও কমিশনের বক্তব্য বারবার এক হয়ে যাওয়ায় অনেকেই প্রশ্ন তুলছেন, তাহলে কি এই দুই সংস্থার মধ্যে পার্থক্য ধীরে ধীরে মুছে যাচ্ছে, নাকি ভোটদানের স্বচ্ছতা শুধুই একটি আনুষ্ঠানিক শব্দে সীমাবদ্ধ হয়ে পড়েছে? অন্যদিকে আবার কমিশনের কিছু অসাধারণ দৃষ্টান্ত এখনো অনস্বীকার্য। হিমাচলের 15,256 ফুট উচ্চতায় মাত্র 65 ভোটারের জন্য বুথ, সিয়াচিনে 5 সেনার জন্য বুথ, কিংবা বাঘের অভয়ারণ্যে একজন মাত্র ভোটারের জন্য বুথ তৈরি করা, এগুলোই প্রমাণ করে কমিশন এখনও নাগরিকের ভোটাধিকারের মর্যাদা রক্ষা করছে। কিন্তু বিরোধীরা প্রশ্ন তুলছে, যখন কমিশন এত সাধারণ ভোটকেও গুরুত্ব দেয়, তখন বড় নেতাদের বিরুদ্ধে অভিযোগ কেন একই রকম গুরুত্ব দেয়া হয় না?
সবশেষে দ্বন্দ্বটা থেকেই যায়, একদিকে গণতন্ত্রের গর্ব আর অন্যদিকে পক্ষপাতের অভিযোগ। আর তাই আজকের প্রশ্ন, নির্বাচন কমিশন কি সত্যিই সবার কাছে সমান, নাকি কেবল শাসক দলের অফিসিয়াল লাইনের প্রতিধ্বনি? এবার সময় এসেছে নির্বাচন কমিশনকে নিজেকে নিরপেক্ষ প্রমাণ করার, যাতে সাধারণ মানুষের ভরসা তাদের উপর থেকে হারিয়ে না যায়। এবং সেটা যদি হয় তাহলে গণতন্ত্রের জন্য সেটা খুবই খারাপ হবে। বন্ধুরা, সবশেষে বলবো, স্বাধীনতা কেবল পতাকা উত্তোলনের অনুষ্ঠান নয়। স্বাধীনতা মানে আপনার কণ্ঠস্বর যেন কখনো অপহৃত না হয়, সেটা উদযাপনের দিন। আজ প্রশ্ন শুধু বিজেপি, কংগ্রেস বা অন্য কোনো রাজনৈতিক দলের নয়, প্রশ্ন ভারতের ভবিষ্যতের। আপনি কি চান ভোটার তালিকা হোক উন্মুক্ত, 100% স্বচ্ছ, এই তালিকায় যেন একজনও সঠিক নাগরিক যেন ভোটাধিকার না হারায় এবং সমস্ত ভুয়ো ভোটার যেন সমূলে নির্মূল হয়? আপনি কি চান পশ্চিমবঙ্গে SIR system চালু হোক? আর যদি তা সত্যিই চালু হয় তাহলে সাধারণ মানুষ কতটা উপকৃত হবে, কিংবা আদতে তারা কতটা হেনস্থার সম্মুখীন হতে চলেছে? আপনার মতামত কমেন্ট করে জানান, কারণ আপনাদের মতামত আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। মনে রাখবেন, ৭৯ বছর আগে আমরা বিদেশি শাসককে তাড়িয়েছিলাম। আজ যদি নিজের ভোট হারাই তবে ইতিহাস আমাদের ক্ষমা করবে না।
বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। এরকমই ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ।